হাই বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওটা যে তোমাদের সাথে শেয়ার করছি এটা অষ্টমঙ্গলার ভিডিও। দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়ে গেছিলাম অষ্টমঙ্গলার জন্য। তো তোমাদেরকে একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, সেটা হলো আমার বাড়িও শিলিগুড়িতে এবং আমার বিয়েও হয়েছে শিলিগুড়িতে। তবে আমার বিয়েটা হয়েছে আমার মামার বাড়ির থেকে, সেই কারণে আমাকে অষ্টমঙ্গলা করতে মামার বাড়িতে যেতে হয়েছে। তো অষ্টমঙ্গলাতে সবার প্রথমে বিকেলবেলায় গিয়েই মামি অনেক রকমের পিঠা পায়েস করেছিল, সেগুলো খেলাম। এবং এখানে তারপর আর কোনো ভিডিও করিনি, ডিরেক্ট রাতে যে খাওয়া দাওয়াটা করেছিলাম সেটার ভিডিও করেছি। এবং এই ভিডিওটা শুরু হচ্ছে পরের দিনের। তো এখানে তোমরা দেখতেই পারছো এই প্যান্ডেলটা, এখানে কিন্তু আমার বিয়েটা হয়েছে। প্যান্ডেলটা এখন অবধি খোলা হয়নি, আমি গিয়ে দেখলাম বাস টাস খোলা হচ্ছে। তো এখানে শান আর দিদি দাদার ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে ক্রিকেট খেলছিল। আর এই যে পুচকুটাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু আমার দিদির মেয়ে, ভীষণ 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 কিউট। আর আমার মামার বাড়িতে প্রচুর গাছ আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা কামরাঙ্গা গাছ। ছোটোবেলায় আমি কামরাঙ্গা যদিও খেতে খুব একটা পছন্দ করি না, বাট তবুও গাছের থেকে পেড়ে খাওয়ার একটা আলাদাই মজা ছিল। যেহেতু শিলিগুড়িতে তো জানো টাউন, তো এখানে তো এত গাছপালা আমাদের বাড়িতে একদমই ছিল না, তো সেই কারণে আমার ভীষণ মজা লাগতো। ছোটোবেলায় মামার বাড়িতে এলে আমি সারাদিন মাঠে ঘাটে ঘুরে বেড়াতাম। আর তারপর আমরা দুপুরের দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। এখানে মামার বাড়ি এখানে একটা নদী আছে, নদীর পাড়, তারপর এসব ঘুরে টুরে আমরা বাড়িতে গিয়ে এখানে আমি কিছু একটা খাচ্ছিলাম, কি খাচ্ছিলাম আমার ঠিক মনে নেই। তো ওকে দেখতে পাচ্ছ, এই আমার দিদির মেয়ে। তো আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে তারপর আমাদের দুপুরের লাঞ্চটা এখানে সারলাম। তো এখানে অনেক রকমের রান্না হয়েছিল। এই বেগুন ভাজাটা যে তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার দিদি বানিয়েছিল স্পেশালভাবে একটা বেগুন ভাজা। এটা কিন্তু একদম শুকনো, তোমরা বেগুনই বলতে পারো। এটা কিন্তু শুধু বেগুন ভাজা নয়, বেগুনই, যেটা খেতে ভীষণ টেস্টি ছিল। আর দিদি করেছিল ছোটো মাছের চচ্চড়ি, যেটাও খুব ভালো ছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে এবার আজকে ছিল জামাই বাজার। তো জামাই বাজার শান সকালবেলায় দাদার সাথে গিয়ে জামাই বাজার করে এসেছিলো এবং এখানে রান্নার প্রস্তুতি চলছিল। আর আমার কোনো কাজ ছিল না, সেই কারণেই আমি সারাদিন শুধু ঘুরে বেরিয়েছি। আর আমার একটাই কাজ ছিল, সেটা হচ্ছে ফোন নিয়ে সমস্ত কিছুর ভিডিও করার। তো ভিডিওই করছিলাম। আর তারপর আমি সব বাচ্চা পার্টিগুলোকে নিয়ে ঘরের মধ্যে মজা করছিলাম। আর ওকে দেখতে পাচ্ছ কতটা হাসছে। আর দিদির মেয়েটা এত পাজি, ও ভিডিওর মধ্যে পা দেখাচ্ছিল। যাই হোক, তারপরে এখানে রান্নাবাড়ি সব চলছিল, সেখানে আমি একটু দেখতে এসেছিলাম যে কেমন হচ্ছে রান্নাবাড়ি। কারণ আমার কোনো কাজ ছিল না, আমার শুধু কাজ ছিল রান্নার ভিডিও করা, সমস্ত ভিডিও করা। এখানে কি রান্না করা হচ্ছিল আমার মনে নেই। তো অনেক কিছুই রান্না করা হয়েছিল। আর তার মধ্যেই ওকে জামা পরানো হয়েছে জন্য ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা মাটন ছিল, তারপর আরও কি দু রকমের মাছ ছিল আমার ঠিক মনে নেই। যাই হোক, এখানে জিজু খেতে বসেছে। অ্যাকচুয়ালি ভিডিওটা আমার অনেক দিন আগে করা আর আমি অনেক দিন পর এডিট করতে বসেছি, সেই কারণে আমি সমস্ত কিছু ভুলে গেছি যে কি কি হয়েছিল। বাট দু রকমের মাছ হয়েছিল, মাটন হয়েছিল, আর অনেক কিছু হয়েছিল। তো ওখানে দাদা, দাদার কয়েকগুলো ফ্রেন্ড এসেছিলো, ওরা খাওয়া দাওয়া করছিলো এবং শানকে আমরা ঘরেই দিয়েছিলাম খেতে, তো এখানেও খাচ্ছিল। আর এখানে আমি একটু ভিডিও করছিলাম। আর এই বাচ্চাগুলো দেখো, ওরা এখানে ওদের রীতিমতো ওদের যে বাদরামো সারাক্ষণ থাকে সেগুলোই ওরা করছিল। যাই হোক, তো রাতের ভিডিওটা ওখানেই শেষ হয়ে গেছে। এটা পরের দিন আমাদের বাড়ি ফেরার পালা। তো এখানে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছিলাম বাড়ির পথে। তো এখানে আমরা বাড়ির পথে যাওয়ার সময় জলপাইগুড়িতে, তো এখানে আমরা একটু চা খাওয়া দাওয়া করেছিলাম। তো এটাই ছিল আজকের একটা ভিডিও। কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।